প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আমরা চলে আসছি আজকে লালন সাইজির মাজারে। এখানে লালনের অনেক ভক্তবৃন্দরা আছে, তাদের সাথে কিছু কথা বলার চেষ্টা করেছিলাম। তো এই মুহূর্তে আমার সামনে এই যে এক গুরুজি আছে, ওনার সাথে কিছু কথা বলবো। তা আপনারা সবাই ভিডিওটি, পুরো ভিডিওটি না টেনে উপভোগ করবেন এবং স্কিপ করবেন না। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো বাবজান, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হাসমত আলী বাবু।
হাসমত আলী পাগল। দেশের বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি ঘর নাই,
বাড়িঘর নাই? লালনই সব, লালনই সব না? তো খাওয়া দাওয়া কিভাবে, কেমনে কি?
দলে খাওয়া
দয়ালে খাওয়ায় না? আচ্ছা, তো লালনে কি এই প্রথম নাকি এর আগেও আসছেন?
না, আমি অনেকদিন ধরে আসি।
পার্মানেন্ট কি এখানে থাকেন না অন্য কোথাও, অন্য কোনো মাজারেও যান? অন্য মাজারেও ঘুরেন?
হ্যাঁ
তো এই লালনের এখানে নাকি অনুষ্ঠান আছে, সামনে মেলা আছে, লালনের মেলা।
হ্যাঁ, এই উপলক্ষে আরো 9 দিন বাকি।
এটা কতদিন পরে? 9 দিন বাকি না? 9 দিন বাকি। তো এখানে আসছেন আপনি কতদিন হয়েছে?
আজকে আসছি।
আজকে আসছেন। এর আগে কোন মাজারে ছিলেন?
আমি গেছিলাম দর্শনা রাখাল সবার মাথায়।
দর্শনা না? মিরপুর শাহ আলীতে গেছেন নাকি কোনো সময়?
হ্যাঁ গেছি।
মিরপুর শাহ আলীতেও আমরা ভিডিও করি। আমরাও ঢাকা থেকে আসছি। আমরা আসছি হলো গতকালকে রাত্রে। তো যাই হোক, লালন মেলা উপলক্ষে আসা না, আমরা আসছিলাম অন্য একটা কাজে। তো গান টান কি আপনি গান নাকি?
না, আমি পাগল পাগল হয়ে গেল।
পাগলের কোনো গান নাই?
আছে মনে চাইলে মাঝে মাঝে শুন গাই,
শাহ আলী মাজার লালনের একটা গান বলেন।
একটা গান যে কোনো, যেটা মনে আছে।
গান শুনি।
না, ছোট করে গান, সমস্যা নেই।
ওই মিশে মায়াই মজি মন, ওই মিশে মায়াই মজি মন, কি কর রে।
ডোল ডোল।
ওই আমি বাঁকা, ওই কে বায়া আমার ওই সংসারে, আমি বাঁকা, ওই কে বায়া আমার। ওই এত পিরি দন্ত জিবাই, ওই কায়দা পেলে সেও সাজা দেয়, এত পিরি দন্ত জিবাই, ওই কায়দা পেলে সেও সাজা দেয়, স্বল্পে তে সব জানিতে হয়, স্বল্পে তে সব জানিতে হয়, ভাবনগ রে।
কয় আমি বাঁকা, কয় কে বায়া কয় এই সংসারে আমি বাঁকা, কয় কে বায়া কয় সময়ে সকলে সখা, কয় অসময় কেউ দেয় না দেখা। সময়ে সকলে সখা, কয় অসময় কেউ দেয় না দেখা। যার পা পেশে ভুগে একা, যার পা পেশে ভুগে একা, চার যুগে তে আমি বাঁকা, কয় কে বায়া এই সংসারে আমি বাঁকা, কয় কে বায়া কয় মিশে মায়াই মজিয়ে মন, কয় মিশে মায়াই মজিয়ে মন কি কর রে আমি বাঁকা, কয় কে বায়া এই সংসারে আমি বাঁকা।
মাইক্রোফোনটা সামনে ধরেন না, সামনে ধরেন।
হ্যাঁ, আজান।
আর।